তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, কেমন আছো সবাই? তো আজকে সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে আছে লুচি আর ওখানে তরকারি। তো চলো ব্রেকফাস্ট করে নিই। আর এখানে এটা মুনুর ব্রেকফাস্ট, মুনু baby, তাই জন্য এখানে baby লুচি। অলরেডি মুনুর ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আমরা যেহেতু ব্রেকফাস্ট করছিলাম লুচি, ও দেখে বললো মা আমি baby লুচি খাবো, তাই জন্য ওকেও বানিয়ে দিলাম। মুনু টেস্ট করো।
দেখতে না মা, মামি তারও
তো মুনু এখন baby লুচি টেস্ট করছে, টেস্ট করে ও আমাকে বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? Thank you Munu. তো আমি এখন চলে এসেছি কিচেনে, দুপুরের জন্য রান্না করব। তো আজকে কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। তো এখানে আমি এগ আর আলু বয়েল করতে বসিয়ে দিয়েছি। এখানে কেটে রেখেছি বেগুন, ফ্রাই করব। আর এখানে কেটে রেখেছি ভেন্ডি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, সর্ষে পোস্ত দিয়ে তরকারি বানাবো। তো এবার রান্নাটা শুরু করে দিই, রান্না করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন লাঞ্চ করতে বসে পড়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আছে বেগুন ভাজা, সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি তরকারি, এগ কারি, আর আছে আমের চাটনি। তো চলো লাঞ্চ করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন রেডি হয়ে গেছি। এখন মনুকে নিয়ে যাব park এ। তো এই যে দেখো মনু এখানে রেডি হয়ে গেছে। তো মনু তুই কি বলটা নিয়ে যাবি?
হ্যাঁ,
ঠিক আছে, রেডি? ভিডিওটা দেখতে থাকো, ওখানে park এ গিয়ে মনু কি কি করে।
তো এখন চলে এসেছি park এ। তো এই park টা কিন্তু অনেকটাই বড়, আর এখানে কিন্তু দুর্গাপুজোও হয়। তো দেখো মনু তো এখানে এসে খুবই খুশি হয়েছে। দেখো মনু এই adventure টা ফার্স্ট টাইম করলো।
সন্ধে হয়ে আসছে, এবার বাড়ি যাব। তো park থেকে তো অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। তো বাড়ি ফিরে এসে মনুর তো প্রচণ্ড ঘুম পেয়ে গিয়েছিল, তারপর ওকে ডিনার করিয়ে ও এখন ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।